আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে পড়ছি মিথ্যা অপবাদ গল্পের Part 10 নিয়ে। তো চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। অবনীর ফোন কেটে দিয়ে যে আমি মিলিকে ফোন দেব সেই সুযোগটা অবনী আমাকে দিচ্ছে না। ফোন কেটে দেওয়ার পরে সে আবারও ফোন দিচ্ছে। আমি একরাশ বিরক্তি নিয়ে অবনীর ফোনটা ধরলাম আর রাগান্বিত কণ্ঠে ধমক দিয়ে বললাম, তোমার সমস্যা কোথায়? বারবার কেটে দেওয়ার পরেও এত ফোন দিচ্ছ কেন? মানুষের সমস্যা থাকতে পারে না? আর আমি তো তোমাকে বলেছি আমি তোমার বাসায় যেতে পারবো না। আমি তোমার মাকে সেদিন থেকেই অনেক ঘৃণা করি যেদিন সে আমার উপর মিথ্যা অপবাদ চাপিয়ে দিয়েছিল। সে মৃত্যু পথযাত্রী বলে আমি তার কাছে যাব, সে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দিব। এতটা ভালো মানুষ আমি না। আমি এখনো ওই দিনটির কথা ভুলিনি যেদিন তুমি আর তোমার মা আমাকে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছিলে। তুমি আমাকে অন্তত এই রিকোয়েস্টটা করো না, করলেও আমি রাখতে পারবো না। সত্যি বলছি, আমি তোমার মাকে মন থেকে ঘৃণা করি। সে বেঁচে থাকতেও তাকে ঘৃণা করব, মরে গেলেও তাকে ঘৃণা করব। তার প্রতি আমার ঘৃণাটা বিন্দু মাত্রও কমবে না, কখনো না, কোনো দিনও না। আমার কথাগুলো যে অবনীর ভিতরটাতে আঘাত করলো, ক্ষত বিক্ষত করলো, সেটা আমি বুঝতে পারলাম। সেজন্যই হয়তো অবনী বিষণ্ণ কণ্ঠে আমাকে বলল, স্যার, মানুষ তো ভুল করলে স্বয়ং আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সে যদি মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনাকে যে মিথ্যা অপবাদ দিয়েছিল তার শাস্তি হিসেবে সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যে বেঁচে থাকতেও নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তাকে। তার কাছে কেউ যেতে চায় না, তাকে সবাই দূরে থেকেই দেখেই চলে যায়। আল্লাহ তাকে তার পাপের শাস্তি দিয়েছে। সে মরার আগে একটাবার আপনার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, আপনার দুহাত ধরে ক্ষমা চাইতে চায়। আপনি কি তাকে এই সুযোগটা দিবেন না? আপনি তো এতটা নিষ্ঠুর কখনো ছিলেন না। আমার মায়ের বেলায় কেন তাহলে আপনি এমন করছেন? একবার ভিতরটাকে প্রশ্ন করুন আপনি, কাজটা কি আপনি ঠিক করছেন? অবনীর কথা শুনে আমার প্রচণ্ড রাগ হলো। রাগে গড়গড় করতে আমি বললাম, তুমি হয়তো এটাও জানো না পৃথিবীর সব ভুলের ক্ষমা হয় না। তোমার মায়ের খালাতো ভাইয়ের মান মর্যাদা অনেক উপরে, তার পরিবারের সমাজে অনেক কদর আছে, এলাকার সবাই তাদেরকে অনেক সম্মান করে, কেউ তাদের সম্পর্কে কখনো খারাপ বলতে পারেনি। তাই তোমার মা চায়নি তার কারণে পুরো পরিবারটা সবার কাছে হাসির পাত্র হোক। তোমার মা নিজের মান সম্মান নিয়ে কখনো ভাবেনি, কারণ তোমাদের তেমন কেউ ছিলই না যারা তোমার মায়ের এমন কাজে অসম্মান বোধ করবে। তোমার মা তার আপনজনদের সম্মান নিয়ে ভাবলো, তাদের পরিবার নিয়ে ভাবলো, কিন্তু সে একটাবারও ভাবেনি আমারও মান সম্মান আছে, আমারও পরিবার আছে, তারাও অপমানিত হতে পারে। তার আপনজনদের অপমান যাতে না হয় সেজন্যই তোমার মা এমন কাজটা করেছে। আমি অনেকটা পরে হলেও এটা আমি বুঝতে পেরেছি। অন্য কারো সাথে কুকর্ম করার পর সেটা আমার উপর দিয়ে চালিয়ে দিয়েছে। এটাকে তুমি ক্ষমা করতে বলো? এটা ক্ষমা করার মতো কোনো কাজ না।
দুনিয়ায় আর সবাই পারলেও আমি পারবো না। আমার এমন কথা শুনে অবনী কেঁদে দিল। কাঁদতে কাঁদতে বলল, স্যার, পৃথিবীর কোনো মেয়ে কি নিজের মায়ের সম্পর্কে এমন কিছু শুনতে পছন্দ করবে? তার ভালো লাগবে? আমি তো এসব জানি, তাহলে শুধু শুধু কেন আমাকে মনে করিয়ে দিচ্ছেন আমার মা একজন খারাপ মানুষ, অন্য একজন ছেলের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল? হাজার খারাপ হলেও সে তো আমার মা, আমি তার খারাপটা শুনতে পারি না। মরার আগে তার একটাই ইচ্ছে, আপনার সাথে কথা বলবে সে। মেয়ে হিসেবে তো একজন মায়ের জন্য এতটুকু করতেই পারি, তাই না? হোক না সে খারাপ, তবুও তো আমার মা। আমার জায়গাতে আপনি থাকলে আপনি কি করতেন বলেন তো? অবনীর এমন নীরব আত্মসমর্পণে আমার খারাপ লাগলো, তবে আমি নরম হলাম না। আমি তাকে বললাম, আমার মা এমন কিছু করলে কোনোদিন আমি মা হিসেবে পরিচয়ই দিতাম না। তুমি হয়তো জানো না, একটু আগে আমার জন্মদাতা বাবার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি শুধু আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। আমার কথা বিশ্বাস করেনি তাই। আমার মায়ের সাথেও কথা বলেনি। কারণ কি জানো? তারা আমার খারাপ সময়ে পাশে থাকেনি, আমাকে বিশ্বাস করেনি। যেখানে নিজের বাবা মায়ের সাথে আমি আপোষ করলাম না, সেখানে তোমার মায়ের সাথে কি করে আপোষ করব। আমি মানুষটাই এমন, সবাইকে ভালোবাসতে চাই, সবার সাথে মিশতে চাই, কাউকে কখনো ঘৃণা করতে পারি না। কিন্তু যদি একবার ঘৃণা করা শুরু করি তাহলে কাউকে শত চেষ্টা করেও আর ভালোবাসতে পারি না আমি। তোমার মায়ের ক্ষেত্রেও এমন হয়েছে। জানি না এই ঘৃণাটা আমার কতদিন থাকবে, হয়তো সারা জীবন কিংবা এক বছর। যদি আল্লাহ চায় তাহলে তোমার মা মারা যাওয়ার আগেই তার প্রতি আমার ঘৃণাটার সমাপ্তি হতে পারে, তবে এমনটা হওয়ার সম্ভাবনা খুব কম। তাই বলছি, আমাকে আর ফোন করে অনুরোধ করো না, আমি তোমার অনুরোধ রাখতে পারবো না। অবনী দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আমাকে অনুরোধ করে, কিন্তু আমি তার অনুরোধ রাখি না। অপমান অবহেলা একজন মানুষকে কতটা নিষ্ঠুর করে তুলতে পারে সেটা বোধহয় আমার থেকে ভালো আর কেউ জানে না। সময়ের ব্যবধানে আমিও যে অনেকটা পরিবর্তন হয়ে গেছি সেটা আমি আজ খুব বুঝতে পারলাম। আগে এমন ছিলাম না, সত্যি বলছি, এতটা পাষাণ কখনোই ছিলাম না আমি। কিন্তু আমার খুব কাছের মানুষগুলোই আমাকে এমন বানিয়েছে। সবার দুঃখে আমার ভেতরটা কেঁদে উঠত, কিন্তু এখন আর কাঁদে না। এখন মনে হয় এগুলো সব অভিনয়। নিজের প্রয়োজনে সবাই সবার কাছে নত হয়, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে নত হয় না। অবনীর মা যদি কঠিন অসুখে আক্রান্ত না হতো তাহলে হয়তো সে কখনোই ক্ষমা চাইত না। আমার বাবা মা সত্যিটা জানতো না কখনোই, তাহলে তারাও হয়তো আমাকে ফোন দিত না। তাই এসব মানুষের প্রতি আমার ভিতরটাতে আর কোনো মানবতা কাজ করে না। অবনী প্রতিবারের মতো এবারও হতাশ হয়ে ফোন রেখে দেয়। আমি মিলিকে ফোন দিলাম, কিন্তু তার ফোন ওয়েটিং। অনেকবার ফোন দেওয়ার পর মিলি ফোন ধরল। ফোন ধরে তিরস্কারের সুরে বলল, আজ কি রবি পশ্চিম দিকে উঠেছিল নাকি? তুমি আমাকে নিচ থেকে ফোন দিলে? আমি আমার এক দূর সম্পর্কের আত্মীয়ের সাথে কথা বলছিলাম, তাই ফোনটা ধরতে পারিনি। আমিও তিরস্কৃত কণ্ঠেই মিলিকে বললাম, আমি তোমার বয়ফ্রেন্ড না, কাজেই আমার কাছে এসব না বললেও চলবে। তোমার যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলতে পারো। এটার জন্য আমাকে বলা মানে আমাকে অপমান করা, কারণ তুমি আমার থেকে অনেক কিছু লুকাতেও পারো। জীবনের সবচেয়ে বড় অপরাধটা তুমি আমার কাছ থেকে হাইড করেছো। আমার কথা শুনে মিলি অনেকটা বিস্ময় প্রকাশ করে বলল, কি বলতে চাচ্ছ তুমি? সরাসরি বলো। আমি তোমার কাছ থেকে কিছু লুকাইনি। আমি এখন আমার এক খালার সাথে কথা বলছিলাম, এটাই সত্য। আমি তখন মিলিকে বললাম, আমি এটার কথা বলিনি। আচ্ছা, সত্য করে একটা কথা বলবে তুমি আমাকে? মিলি আমার প্রশ্নের জবাবে বলল, কি কথা বলো? তখন আমি কোনো সংকোচ না করে সরাসরি তাকে বললাম, তুমি কি কখনো কারোর সাথে ফিজিক্যাল রিলেশন করেছো? প্রেমিক হিসেবে তোমার কি অশুদ্ধ ছেলে পছন্দ না? যারা তোমাকে মন থেকে ভালোবাসে তাদেরকে তুমি খুব ভালোবেসে কোনোদিন জড়িয়ে ধরেছো কি? ধরো নাই। অথচ যারা তোমাকে মন থেকে ভালোবাসেনি, ভালোবেসেছে শুধু তোমার দেহকে, তাদেরকে তুমি নিজের সমস্ত কিছু সঁপে দিয়েছো, তাদের সাথে বিছানায় রাত কাটিয়েছো। অথচ যে মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসলো তার ঠোঁটে কোনোদিন তুমি ঠোঁট লাগাওনি। অথচ অন্য কাউকে ঠিকই অমৃতের সাগরে নামিয়ে দিয়েছো তুমি। এগুলো কি সত্য না? এগুলো কি তুমি করো নাই? হাসান নামের কোনো ছেলের সাথে তুমি কি নিজের বিছানা শেয়ার করো নাই? একসময় তোমার গর্ভে হাসানের অবৈধ সন্তান বেড়ে উঠেছিল, তখন তুমি কি করলে? সেই নিষ্পাপ বাচ্চাটাকে মেরে ফেললে। এসব কি তুমি করো নাই? আমার কথা শুনে মিলি একেবারে নীরব হয়ে গেল, কোনো কথাই সে বলছে না। সে হয়তো কখনো ভাবেনি তার এই গোপনীয় জঘন্য কাজগুলো আমি একদিন জেনে যাব। প্রায় দুই মিনিট হয়ে যাওয়ার পরেও যখন সে কোনো কথা বলল না, তখন আমিই বললাম, কি হলো, খুব অবাক হলে তুমি? আমিও খুব অবাক হয়েছিলাম যখন তোমার সম্পর্কে এমন কিছু শুনেছিলাম। আমি বিশ্বাস করেছিলাম না, কিন্তু যখন তোমার খুব কাছে অন্য একজন ছেলেকে দেখলাম তখন আর বিশ্বাস না করে থাকতে পারিনি। বিশ্বাস করো, তোমাকে হাসানের যতটা কাছে দেখেছি ততটা কাছে আমিও মনে হয় কখনো যাইনি। এতটাই শ্রদ্ধা করতাম তোমাকে। কেন করলে আমার সাথে এমন মিথ্যা অভিনয়? শুধুমাত্র আমার ভালোবাসা পাওয়ার জন্য, তাই তো? কিন্তু তুমি কি জানো, এসব জানার পরেও তোমার জন্য আমার মনে ভালোবাসা তো দূরের কথা, তোমাকে ঘৃণা করতেও আমার নিজেকে অনেক ছোট মনে হয়। আমার লজ্জা হয় আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবেসেছিলাম। আমি কিছু না করেও তোমার কাছ থেকে চরিত্রহীনদের অপবাদ পেয়েছিলাম, তবু আমি চুপ করেছিলাম। কিন্তু তুমি এরকম একটা কাজ করার পর সেটা চাপিয়ে রেখে নিজেকে দুধে ধোয়া তুলসী পাতা মনে করতে। কিন্তু জানো কি, কোনোদিন সত্যি চাপা থাকে না, দেরিতে হলেও মানুষের সামনে আসে। হাসান খুব একটা ভালো ছেলে না, খোঁজখবর নিয়ে দেখো তোমার সাথে ফিজিক্যাল রিলেশন করার ভিডিওটা তার কাছে আছে নাকি। প্লেবয়রা এরকমই করে, হয়তো এখন জানতে পারবে না, কিন্তু পরে ঠিকই জানতে পারবে, কিংবা কে জানে তোমার সুন্দর ভিডিওটা একদিন ভাইরাল হয়ে যাবে। আমার কথা শুনে মিলি অপর পাশ থেকে খুব কাঁদতে থাকে, কিন্তু ততক্ষণে আমি ফোনটা রেখে দিয়েছি, কারণ আমার যা বলার ছিল আমি মিলিকে বলেছি। এখন নিজেকে কিছুটা হলেও হালকা মনে হচ্ছে। পেছনে তাকাতেই দেখি স্পৃহা আমার দিকে তাকিয়ে আছে।
এত রাতেও মেয়েটা জেগে আছে, আমার বিশ্বাস হলো না। তাহলে কি স্পৃহা আমার সব কথা শুনে ফেলেছে? মিলিকে হাসান সম্পর্কে যা বললাম সব কি স্পৃহা শুনে ফেলেছে? সেজন্যই এমন করে আমার দিকে তাকিয়ে আছে, নাকি অন্য কোনো কারণে? তো গাইস, আজকের Part 10 এখানেই শেষ করতেছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো গাইস, আজকের Part 10 এখানেই শেষ করতেছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট পার্ট চাইলে নেক্সট পার্টের জন্য কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যেন নতুন কোনো গল্প আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।